কাপ্তাইয়ের কর্ণফুলী পেপার মিল পুনরুজ্জীবিত করতে ৩৬,০০০ কোটি টাকার একটি প্রকল্প নেওয়া হয়েছে। এই প্রকল্পের আওতায় আগামী ৫ বছরের মধ্যে কারখানাটির সম্পূর্ণ মেরামত এবং ৬টি নতুন প্ল্যান্ট স্থাপন করা হবে। প্রস্তাবিত নতুন স্থাপনাগুলোর মধ্যে থাকছে একটি সমন্বিত কাগজকল, বন পুনর্বাসন প্রকল্প, একটি কাগজভিত্তিক কেমিক্যাল কারখানা, বিভিন্ন মৌলিক কেমিক্যাল উৎপাদনের কারখানা এবং একটি synthetic polyester fibre plant. Karnaphuli paper মিলের জেনারেল ম্যানেজার মোহাম্মদ মাহিদুল ইসলাম জানান, কাগজকলটি পরিচালনার দায়িত্বে থাকা বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের ইতিমধ্যে শিল্প মন্ত্রণালয় এই বিনিয়োগ প্রস্তাব জমা দিয়েছে। তিনি বলেন, এই উদ্যোগ কেপিএমকে স্বয়ংসম্পূর্ণ করবে এবং মুনাফায় নিয়ে আসবে। নতুন প্ল্যান্ট চালু হলে কারখানাটি নিজস্ব চাহিদা মেটানোর পাশাপাশি কাঁচামাল রপ্তানিও করতে পারবে। ১৯৫৩ সালে প্রতিষ্ঠিত এই কাগজকলে এমন এক সময়ে নতুন বিনিয়োগের প্রস্তাব এসেছে, যখন বিশ্ববাজারে কাঁচামালের মূল্য বৃদ্ধি এবং গ্যাস বিদ্যুতের খরচ বেড়ে যাওয়ায় গোটা কাগজ শিল্পই সংকটে পড়েছে। গত আগস্টে সরকার পরিবর্তনের পর বাঁশ ও পাল্পউড বিশেষজ্ঞ মোহাম্মদ শাহিদুল্লাহকে কর্ণফুলী পেপার মিলের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর আগে তিনি চট্টগ্রাম ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের জেনারেল ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন। শাহিদুল্লাহ বলেন, কেপিএম অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী কাগজকল। আমি যোগদানের পর দেখি বেশিরভাগ পুরনো যন্ত্রপাতি প্রায় অকেজো, কিছু তো মেরামতের উপযোগীই নেই। পূর্ণ উৎপাদন সক্ষমতা পুনরুদ্ধারে বিসিআইসির মাধ্যমে শিল্প মন্ত্রণালয় একটি প্রস্তাব জমা দিয়েছে KPM। Desk report, Ajbarta, Dhaka.